আরেকটি নতুন পর্ব দেখার জন্য মুক্তা অ্যান্ড কিচেনে সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস তৈরি করে দেখাবো। সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারাও এভাবে ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে আজকের পর্বটা শুরু করি। শুরুতেই এখানে একটি তরমুজ নিয়েছি। তরমুজটা এখন কেটে নিব। তরমুজটা আমি মাঝখান দিয়ে দুই ভাগ করে কেটে নিব। দেখুন, তরমুজটা আমি দুই ভাগ করে কেটে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে ভিতর থেকে তরমুজের লাল অংশটা বের করে নিব। এভাবে সব তরমুজ বের করে নিব। দেখুন, সব তরমুজ বের করে নিয়েছি। এবার তরমুজের উপর একটি চাকনি বসিয়ে দিব। চাকনির উপর দিয়ে দিব তরমুজ। হাত দিয়ে এভাবে সেকে নিব। দেখুন, এভাবে আমি সব তরমুজ সেকে নিচ্ছি। দেখুন, সব তরমুজ ছাকার পরে তরমুজের আঁশ এবং বিচিগুলো শুধু রয়ে গেছে। তরমুজের সব রস বের করে নিয়েছি। এবার তরমুজের জুসের ভিতর দিয়ে দিব কিছুটা লবণ। এখানে আমি বিট লবণ ব্যবহার করছি। দিয়ে দিব পছন্দ মতো চিনি, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। দিয়ে দিব কয়েক টুকরা কেটে রাখা লেবু।
এবার দিয়ে দিব কিছুটা আইস। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিব। আপনারাও খুব সহজে এভাবে তরমুজের জুস তৈরি করে নিতে পারেন। এই গরমে ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস মন প্রাণ একেবারেই ঠান্ডা করে দিবে। আর এভাবে তৈরি করলে খেতে হবে অসাধারণ। আজকের এই তরমুজের জুস যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজই তৈরি করে ফেলুন এরকম ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।